হাই এভরিওয়ান, সবাইকে জানাই আমার নতুন আরেকটা ভিডিওতে welcome. এখন বাজে পৌনে পাঁচটার মতো। আমি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ যাব একটা জায়গায় ঘুরতে। তোমাদের দেখাচ্ছি কোথায় যাচ্ছি। আমার সবটা ভিডিও দেখতে থাকো, না হলে বুঝতে পারবে না। দেখো এখনও অন্ধকার হয়ে আছে। আর এটা কিন্তু অনেকদিন আগের ভিডিও, জানুয়ারি মাসের চার তারিখের ভিডিও এটা। আজকে পোস্ট করছি, মোবাইলে অনেক দিন ধরে ছিল, এডিটও করতে পারছিলাম না, ছাড়তে পারছিলাম না। তো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, একটু রেডি হয়ে নিই, বাইরেটাও একটু সকাল হয়ে গেছে। আমি রেডিও হয়ে পড়েছি। আর তোমরা দেখতে থাকো আমি কোথায় যাই, এখন বলবো না, দেখো তারপর বুঝতে পারবে। তো এখন বেরিয়ে পড়ছি, আমার সাথে তোমরাও চলো। বেরিয়ে পড়লাম, দাঁড়িয়েছিলাম বাসের জন্য। অনেকক্ষণ ধরে বাসের অপেক্ষা করতে করতে ফাইনালি বাসে উঠে পড়লাম। প্রায় এক ঘন্টার মতো লাগবে যেতে। এই দেখো বাসের টিকিট। আমি চলে এসেছি, আমি এসেছি দক্ষিণেশ্বর। বাস থেকে নেমে টোটো করে চলে আসলাম দক্ষিণেশ্বর। এখন মায়ের মন্দিরে যাই, তোমরাও চলো আমার সাথে। ভিতরে তো ফোন নিতে পারবো না, তার জন্য ভিতরটা দেখাতে পারবো না, বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। তারপর আর কি আমি ভিতরে যাইনি, বাইরে থেকে একটু ঘোরাঘুরি করছিলাম, একটু ঘুরে টুরে তারপর যাব ঘাটে, গঙ্গা ঘাটে। একটু গঙ্গা ঘাটে যাই। আমি যাচ্ছি গঙ্গা ঘাটে হেঁটে হেঁটে। আমি মন্দিরের ভিতরে যাইনি, কারণ আমার কাল ওষুধ ছিল, তার জন্য যাইনি। চলে আসলাম গঙ্গা ঘাটে। অনেক সকাল তখন, তার জন্য ঝাড়ু টাড়ু দিচ্ছিল। তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম। এখন যাব ঘাটে, ওইখান থেকে যাব বেলুড় মঠে। তো আমার ভিডিওটা কিন্তু দেখতে থাকো সবাই। একটু ভিডিও বানিয়ে নিলাম এখানে। তারপর গুটি গুটি পায়ে চললাম ঘাটে। দক্ষিণেশ্বর থেকে অনেকক্ষণ জায়গা হেঁটে যেতে হয় ঘাটে। যেতে যেতে এই দোকানগুলি পড়ে, অনেক কিছু পাওয়া যায় এই দোকানে। তারপর হাঁটছিলাম হাঁটছিলাম, তারপর পৌঁছে গেলাম। তারপর টিকিট বলে এগারো টাকা নাকি, আমার কাছে এক টাকা ভাঙতে ছিল না। তারপর একজনকে দশ টাকা দিয়ে পাঁচ টাকা ভাঙতে দিয়েছে, আর পাঁচ টাকা উনি নিয়ে নিয়েছে। তারপর এখানে আর কি দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি এখানে, পাঁচ মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। তারপর গেট খুলে দিল। তারপর আর কি হেঁটে হেঁটে যাচ্ছিলাম লঞ্চে ওঠার জন্য।
আর এই জায়গার মধ্যে ভিডিও বানাতে আমার এত ভয় করছিল, যদি ফোনটা পড়ে যায় তাহলে একদম শেষ, ভিডিও ভালো করে বানানো হয়ে যাবে আমার, তার জন্য ভয় লাগছিল, একটু একটু করে ভিডিও বানাচ্ছিলাম। লঞ্চে উঠে পড়লাম। সকাল সকাল তো তার জন্য বেশি মানুষ ছিল না, হালকা পাতলাই ছিল মানুষ। আর দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে লঞ্চে করে যেতেই আমার ভালো লাগে। আমি কোনোদিনও গাড়ি দিয়ে যাইনি, অনেকবার গিয়েছি। আমি প্রথম দক্ষিণেশ্বর আসি, সকাল সকাল চলে এসি, এসে তারপর আমি বেলুড় মঠে লঞ্চে করেই যাই। তোমরা একটু গঙ্গা মার দর্শন করে নাও। একা ছিলাম তার জন্য ভিডিও ভালো করে বানাতে পারছিলাম না, আর ভয়ও লাগছিল যদি ফোনটা কোনোভাবে হাত থেকে পড়ে যায় একদম শেষ, তার জন্য ভয় লাগছিল, একটু ভিডিও বানিয়েছি। এ দেখো বেলুড় মঠ চলেও আসলাম, বেশিক্ষণ লাগে না আসতে, চলে আসলাম। এখন অনেকক্ষণ জায়গায় হেঁটে হেঁটে যেতে হবে আর কি, তো আর কি হাঁটছিলাম, হেঁটে হেঁটে পৌঁছে গেলাম বেলুড় মঠে। বেলুড় মঠ আমার এত ভালো লাগে, মানে কি বলবো, একটা নীরব শান্ত জায়গা।
মন খারাপ থাকলেও ভালো হয়ে যায় এখানে আসলে।
মন্দিরে আমি ঢুকবো না, তার জন্য বাইরে একটু হাঁটছিলাম। দেখো ফুলগুলো এত সুন্দর, মানে ভিতরে শুধু ফুল আর ফুল বেলুড় মঠে, আর মানে কোনো আওয়াজ নেই, একদম নীরব একটা জায়গা, একদম নীরব। একটু গিয়ে ওইদিকে বসবো, আগে একটু একদিকে হাঁটাহাঁটি করি। দেখো ফুলগুলো এত সুন্দর। এটা হলো মন্দিরটা, কি ভালো লাগছে দেখো। তোমরাও জানাবে তোমাদের কিরকম লাগছে। এখন দেখি প্রসাদের টিকিট কোথায় পাওয়া যায়, টিকিটটা নিয়ে নিই, না হলে আবার টিকিটও পাওয়া যাবে না আর প্রসাদও খেতে পারবো না। আর বেলুড় মঠ আসতে গেলে তোমরা এগারোটার আগে চলে আসবে, কারণ এগারোটার সময় গেট বন্ধ হয়ে যায়। এগারোটার আগে আসলে প্রসাদও খেতে পারবে। আর প্রসাদ খেতে গেলে কোনো টাকা লাগে না, কিন্তু তারপরেও তোমরা যত পারো অত টাকা দিয়ে দেবে। আমি টোকেন তো নিয়ে নিয়েছি, এখন একটু নেব গঙ্গার জল, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি ঘাটে। ঘাট থেকে একটু নিয়ে নেব জল। আমার জল নেওয়া হয়ে গেছে। আমি যখন নিচে নেমেছি তখন ফোনটা নেইনি, কারণ বললামই তো ভয় লাগছে, তার জন্য ফোনটা নেইনি। জল নেওয়া হয়ে গেছে, এখন অপেক্ষা করি এগারোটা থেকে প্রসাদ দেবে, এগারোটা এখনও বাজেনি। একটু গিয়ে বসে বসে অপেক্ষা করি কখন বাজবে এগারোটা, তারপর গিয়ে প্রসাদ খাবো আর কি।
তো এখানে বসেছিলাম মাঠের মধ্যে, আর সবাই বসে বসে এখানে ঝালমুড়ি মানে পিকনিকের মতো সবাই করছিল, ঝালমুড়ি খাচ্ছিল অনেকে, চা বিস্কিট খাচ্ছিল, বাড়ি থেকে নিয়ে এসেছে, সবাই বসে বসে খাচ্ছিল। সবাই অপেক্ষা করছিল এগারোটা কখন বাজবে আর প্রসাদ কখন খাবে। তো অনেকক্ষণ বসেছিলাম, বসতে বসতে আর ভালো লাগছিল না। আর এদিন অনেক ঠান্ডাও ছিল, বাতাসও দিচ্ছিল। এটা আগে বলে দিচ্ছি, এটা এখনের ভিডিও না, অনেকদিন আগের ভিডিও। দেখো এইদিকে তো আরও সুন্দর ফুল। আমার মনে হয় না পৃথিবীর মধ্যে ফুলের থেকে সুন্দর আর কিছু আছে, মানে কি বলবো, আমার এত ভালো লাগে ফুল, এত ভালো লাগে। দেখো মানে চারিদিকটাই শুধু ফুলে ভরা। আর এখন তো ফুলেরও সিজন, তার জন্য সব গাছে ফুল ফুটে আছে। তারপর এখান থেকে আবার চলে যাচ্ছি প্রসাদ খেতে। এখান থেকে একটু হেঁটে হেঁটে যেতে হয়। তো চলে আসলাম এখানে, এটার মধ্যে প্রসাদ খাওয়ানো হয়। আর বাইরেটা দেখো ঘাস দিয়ে হাতি বানানো হয়েছে, মানে এত সুন্দর করে বানিয়েছে। দেখো ঘাস কেটে কেটে বানানো হয়েছে। তারপর হেঁটে হেঁটে যাচ্ছিলাম প্রসাদ খেতে। দেখো এখানে মানে কত মানুষ যে একসাথে বসে প্রসাদ খেতে পারবে, মানে হিসাব নেই, এত সুন্দর, মানে হাজার হাজার মানুষ এখানে বসে প্রসাদ খায় একসাথে। তো আমিও বসে পড়লাম প্রসাদ খেতে, আর আমার প্রসাদ খেতে খুবই ভালো লাগে। প্রসাদও নিয়ে চলে আসলো, আসলো খিচুড়ি। খিচুড়িটা মিষ্টি ছিল, কলকাতার মানুষ তো একটু মিষ্টি খায় সব কিছুতে, তো মিষ্টি মিষ্টি খিচুড়ি, আর সাথে ছিল বাঁধাকপি। তারপর পরে আরও অনেক কিছু দিয়েছিল। প্রসাদটা ভালো ছিল, আর গরম গরম ঠান্ডাও লাগছিল, গরম গরম খেতে কি বলবো দারুণ লাগছিল। আর আমি প্রসাদ খেতে সবসময়ই ভালোবাসি, খিচুড়ি প্রসাদটা বেশি ভালো লাগে খেতে। কার কার ভালো লাগে খিচুড়ি খেতে বা প্রসাদ খেতে কমেন্টে জানাবে। আর এখানে বেলুড় মঠে কে কে এসেছো? এই দিয়ে দিল টক, দিয়ে দিল পায়াস। এখন খেয়ে আমি বেরিয়ে পড়েছি। দেখো হাত ধোয়ার জায়গাও অনেক বড়, এখানে বাথরুমও আছে। তারপর খেয়ে দিয়ে এখানে একটু বসেছিলাম, বলে একটু বসি তারপর যাব, কারণ আবার অনেকক্ষণ জায়গায় হেঁটে হেঁটে যেতে হবে। তারপর হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম। এখানে দেখতে পেলাম কানের, কানের তো নিতেই হবে, নিয়ে নিলাম। তারপর আমার বাবার জন্য নিলাম একটা মালা, তারপর ডাব খেলাম, এখান থেকে ঠাকুরের কিছু জিনিস নিলাম। তারপর গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম। এটা হলো হাওড়া ব্রিজ। তারপর কোথায় যাই সেটা আরেকটা ব্লগে দেখাবো। আর আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো কমেন্টে কিন্তু জানাবে। আর সবাই ভালো থাকবে।